আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই যে দেখেন আমাদের কাছে কত সুন্দর ফুল ফুটছে, জবা ফুল। কারো বাসায় এরকম ফুল আছে কিনা জানাবেন। এই যে দেখেন এদিক দিয়া আমার মেজো ছেলে বাসা যখন আসছিল, ওর দুষ্টুমি, বোতল এভাবে প্যাকেটিং করে বোতলের ভিতরে এই যে দেখেন ঘাস রোপণ করেছে। এগুলো আমার এই ছাদে উঠছিল গাছগুলা, পরে আমার ছেলে আমি তুলে ফালাই দিছি, আর আমার ছেলে এনে আমার ঘরের সামনে এই যে এখানে টাঙ্গাইছে, কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে গাছগুলা। এই যে দেখেন, এই দুষ্টুমি, আমার বাস্তি ফুলটা পেরে ফেলেছে আমার গাছের। এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন আমাদের গাছের ফুল ঘরের দুয়ারে সুন্দর মানাইছে, দারুণ না? আর এই যে দিক দিয়ে আমার জবা গাছে কলি চলে আসছে, অনেকগুলো কলি আসছে, ফুল ফুটছে। অথবা আপনারা ভিডিওতে দেখছেন এগুলো কয়েকদিনের ভিতরে ফুটবে। আর আজকে আমার খালি আকাশও বলতে পারেন, আবার কাজের কাজও বলতে পারেন। এই যে দেখেন, আমি এগুলা রাস্তার থেকে টোকাইয়া নিয়ে আসছি, আইনা লাগাইছি, দেখি বাড়িতে হয় কিনা। আর এই যে এদিকে ফুলের ডালা লাগাইছি, যদি হয় আর কি, আল্লাহ তাআলা যদি দেয়। আর এই যে এদিক দিয়া আমার গাছগুলা কালকে আপনাদের সাথে শেয়ার করলাম যে আমার সিমের গাছগুলা, আর এই যে দেখেন আজকে ওদের পরিস্থিতি, মনে হয় না টিকবে। আর এই যে গাছের পাতাগুলো একদম আপনার এই হলুদ হয়ে গেছে, মারা যাচ্ছে। মোট কথা গাছগুলো মারা যাচ্ছে। যাই হোক, বুঝলাম না কিছু, আলহামদুলিল্লাহ। এই যে গাছের পরিস্থিতি ভালো না, তাই মনটাও ভালো না। আর এই যে দেখেন আমার গাছে, মাশাল্লাহ বললেন সবাই দেখে, বুঝছেন, সবাই মাশাল্লাহ বললেন। তাও সলুর অত্যাচারে, এই যে দেখেন সলুর অত্যাচারে সলু একদম ওই বস্তা একটা আছে, ওই বস্তার একটা, এই বস্তার একটা। আর এই যে দেখেন এই গাছে তো পুরো একদম, মানে সলু যে কি পরিমাণ জ্বালায়, সলুর অত্যাচারে কিছুই করতে পারি না। মানে খামু তো দূরে থাক, একটা ডাব তাও না, খামু যে তাও কোনো সিস্টেম নাই। এরকম অবস্থার ভিতরে আমরা আছি। যাই হোক, ভালোই, আল্লাহ তাআলা যদি ভাগ্যে রাখছে, এগুলা পাইছি, যেগুলা কিসমতে থাকে এগুলাই আসে, কিসমতে না থাকলে কখনো কোনো কিছু আসবে না।
এই যে আমার বাড়ির গাছের আপডেট। আর এদিকে তাও আজকে ওই যে বললাম, আমরা বলি আদামালকি, এই যে দেখেন এগুলো আজকে এনে লাগাইছি। বাড়িতে এগুলা কিছু না থাকলে কয়ামালকি, কেউ বলে আদামালকি, কেউ বলে কয়ামালকি, যাই হোক আমি আদামালকি বলছি। আর কবুতরের টংগুলা একদম ফাঁকা, কবুতর নাই বললে চলে। শুধু এখানে দুইটা, ওইখানে দুইটা, চারটা কবুতর আছে। আর বাকি বাদ বাকি কবুতরগুলা অন্যজনের বাসায় গেলে ওনারা ধইরা খেয়ে ফেলে। আর এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, বলেন তো কি বোঝা যাচ্ছে না হয়তো, দেখেন এগুলা হয়েছে আপনার বল আলু, আমরা বলি এগুলাকে বল আলু। দেখছেন আমার পেয়ারা গাছে বল আলু ধরেছে। এই যে দেখেন একটা বল আলু লতা গেছে শুধু, এই যে একটা বল আলু লতার থেকে মাশাল্লাহ দিলে অনেকটি বল আলু। আজকে পেয়ারা পাড়ার লগে লগে অনেকগুলা বল আলু আপনার পড়ে গেছে, তারপরও অনেকটি আছে মাশাল্লাহ। আর এদিক দিয়ে দেখেন আমার এত শখের ফুল গাছটা, আল্লাহ তাআলা ভালো জানে গাছটার পরিস্থিতি খুবই খারাপ, মনে হয় না আমার শখের ফুল গাছটা থাকবে আর। দেখেন পাতাগুলা একদম লাল হয়ে, কিন্তু গোড়ায় কিচ্ছু নাই, গোড়া একদম পরিষ্কার, তারপরে লাল হয়ে দেখেন পাতাগুলা সব ঝরে যাচ্ছে। সবাই দোয়া করবেন আমার ফুল গাছটার জন্য, আল্লাহ তাআলা যেন আমার এই শখের গাছটারে না মারে। আর এই যে দেখেন আমার মেহেদি গাছ মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, দেখছেন অনেক বড় হয়ে গেছে আমার মেহেদি গাছ। এই দেখেন আমার সারাদিন আমার সারাদিন
জীবনে এখন যে এক চিমটি অশান্তি সৃষ্টি করবে, জীবন থেকে তাকে ডিলিট করে দেব। সম্পর্কের নাম যাই হোক, ভালো থাকাটা জরুরি।
এই ডুন্নির ভিতরে সারাদিন একদিন একদিন করলেও আমার এই ডুন্নির ভিতরে আমার দিন যায়। এই যে দেখেন আমার সারাদিন এই ডিন্নির ভিতরে যায়, কি করব, দিন তো কাটতে হবে তাই না। চলেন আজকে রাস্তায় যাই, অনেকদিন হয়েছে রাস্তার ভিতরে কোনো কাজও হয় না, রাস্তার ভিডিও করা হয় না। এই যে আমাদের রাস্তা মাশাআল্লাহ, এটা ভিউ। এই যে সূর্য অস্ত যাচ্ছে, ওই সূর্য মামা ঘরে চলে যাচ্ছে। এই যে দেখেন সুপারি, মাশাআল্লাহ প্রত্যেকটা গাছে সুপারি ধরছে। যদিও এগুলো আমাদের না, অন্যজনের, আমরা কখনো এগুলো ধরিও না, আনিও না। এই যে রাস্তা, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।